সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি যে ভিডিওটি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ইনি হচ্ছে আমাদের যে শহরবানু ফুবু ছিল, সে আজকে ইন্তেকাল করেছে।
সুস্থ।
ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি তার ছেলে নজরুল ভাই, আমি তার সাথে একটু কথা বলবো। আসলে কি হয়েছিল আপনার মা একটু বলবেন?
এই মনে করেন যে অসুস্থ আসলে কয়েকদিন ধরে কি হাত পায়ে পানি এসে আসছিল আর খাইবার পারে না, তারপরে কয়েকদিন ধরে মাস ধরে অসুস্থ।
আজকে কখন মারা গেছে উনি?
আর এই সন্ধ্যার দিক দেয় সেই ছয়টা ছয়টার দিক দেয়।
আপনাদের বাসায় মারা গেছে উনি?
জি,
ওনার জানাজা কয়টায় হবে?
রাত দশটা।
রাত দশটায়। আচ্ছা, উনি উনি কি অসুস্থ ছিল? এমনি এমনি মাথার তো সমস্যা ছিল, এমনি বিছানায় না পড়েছিল?
এমনি মাথার সমস্যা আসলে বিছনায় পড়ে গেছিলো আর কি, বাত পায়ে পানি পড়ছিল, খাইবার লোকের পারে নাই, তো আজকে ছয়টার দিক মারা গেছে।
আর শহরের দিকে মারা গেছে না? এমনি বাহিরে তো কোথাও কোনো কিছু খায় ঠায় নাই, বাসায় ইচ্ছে মানে খাওয়া দাওয়া করছে না?
না না, কিছু খায় নাই, এমনি বইনে ভূগোল আসলো, বইনে ভূগোলেই মারা গেছে।
আচ্ছা, দেশবাসীর কাছে আপনার মার মার কাছে যদি একটু বলে দেন যে আসলে উনি কেমন লোক ছিলেন বা ঋণ আর পাওনা দাওনা ছিল কিনা, ওইরকম দোয়া চান একটু দেশবাসীর কাছে আপনি।
আমার মা যদি কেউ কাছে কেউ যদি পাওনা ব্যক্তি কেউ পাওনা থাকেন আমার লগে যোগাযোগ করবেন। আর আমার মা কেমন আসলো, ভালো থাকলে দোয়া করবেন। আর আমার মা তো সবাই চিনেনি কেমন লোক আসলো, সোজা শান্ত মানুষ আসলো, তার জন্য দোয়া করবেন।
আচ্ছা, উনি তো একবার হারায় গেছিল তাই না?
জি
হারানোর পরে আপনাদের এখানে আবার আসছে, তারপরে তো মনে হয় কোথাও যাইতে পারে না, এখানে এই এলাকাতেই ছিল।
না, এলাকায় আসলো, আনছি ডাকাতন আইন না, এর তো ভালোই ইদানিং কিছুদিন ধরে অসুস্থ, কিছুদিন ভালোই আসলো, এই যে আজকে ছয়টার দিকে মারা গেছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।